হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। কৃষ্ণা লাইফস্টাইলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমি কৃষ্ণার প্রতিদিনের মতো আজও নিয়ে চলে এসেছি একটা সুন্দর ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো দেখো, এখন হচ্ছে সকালবেলা, আর আমি তো নিচে সমস্ত কাজকর্ম সেরেই ছাদে চলে এসেছিলাম জামা কাপড়গুলোকে মেলতে। জামা কাপড়গুলো নয় ধুয়েছিলাম অনেক সকালেই, তখন প্রায় ওই 6:30টার মতো হবে জামা কাপড়গুলো ধুয়েছিলাম, কিন্তু নিচে কাজ সারছিলাম সেই জন্যে জামা কাপড়গুলোকে আর মেলতে আসা হয়নি। তো সমস্ত কাজকর্ম সেরে এখন দেখো চলে এসেছি জামা কাপড়গুলোকে মেলতে। তো দেখো জামা কাপড়গুলো মেলে দিয়ে আবার নিচে চলে গিয়েছিলাম, আর নিচে এসে দেখো ছেলেকে পড়াশোনা করাচ্ছি। একটা বড় ব্যাপার কি জানো তো, একটা হচ্ছে মানে কি বলবো, একটা মেয়ে যখন মা হয়ে যায় না, তখন তার সবথেকে বড় কাজ থাকে তার ছেলেকে মানুষের মতো মানুষ করা, তাই না? কে কে আমার সঙ্গে একমত আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আর তোমাদের কার কার বাড়িতে বাচ্চা আছে, তারা কীরকমভাবে দুষ্টুমি করে সেটাও আমাকে একটু কমেন্ট করে জানিও। আমার ছেলে নয় প্রচণ্ড ছটপটে জানো তো, প্রচণ্ড দুষ্টুমি করে, প্রচণ্ড অন্যায় করে, কিন্তু তাও কী করব, ছেলেকে চেষ্টা করছি মানুষের মতো মানুষ করার জন্যে, চেষ্টা করছি যাতে কী করে একটু শান্ত হয়, সেই চেষ্টা একটু করছি। তোমাদের কারোর কাছে যদি কোনো টিপস থাকে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। তো তারপরে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তোমার কত কাজ সারা হয়ে গেল। এখন হচ্ছে দুপুরবেলা আমি স্নান টান করে চলে এসেছিলাম ছাদে জামা কাপড়গুলোকে মেলতে। তো দেখো জামা কাপড় মেলে আমি এখন দেখতেই পাচ্ছ যে সবার তো ভাত খাওয়া হয়ে গিয়েছিলো, আর আমি এখন ভাত নিয়ে বসে পড়েছিলাম খাবার জন্যে। এখন বাজে প্রায় 4:30-এর মতো, একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে দেখলাম যে 4:30 বেজে গেছে। তো দেখো 4:30 বেজে গেছিলো বলে আমি ঝপঝপ করে ঝাঁটফাটগুলো নিয়ে দিয়ে নিচ্ছিলাম ছেলেকে পড়তে দিতে যাবো বলে। আর দেখো ঝাঁট দিয়ে ছেলেকে রেডি করিয়ে দিয়ে এখন আমিও রেডি হয়ে নিচ্ছিলাম ছেলেকে পড়তে দিতে যাব ওই কারণে। আর এত গরম পড়েছে সেই কারণে আমার প্রচণ্ড চুলও উঠছে জানো তো। তোমাদের যদি কারোর কাছে কোনো হোম রেমেডি থেকে থাকে চুল না ওঠার জন্য, সেটা কিন্তু তোমরা আমাকে একটু শেয়ার করতে পারো। তো দেখো ছেলেকে তো পড়তে দিয়ে এসেছিলাম, দিয়ে এসে আবার আটা মাখালাম, আটা মাখিয়ে রুটি করে আবার ছেলেকে আনতে চলে গিয়েছিলাম। ছেলেকে নিয়ে এসে দেখো এই সন্ধেবেলা এখন আমরা ছাদে বসে আছি। ছাদে যা সুন্দর হাওয়া হয় না, ছাদে বসে থাকতে আমার খুব ভালো লাগে জানো তো। আর ছাদে বসে বসে ভাবলাম যে তাহলে ছেলেকে একটু পড়াশোনা করাই। দেখো ছেলেকে এখন একটু পড়িয়ে দিচ্ছিলাম। আর এখন দেখো রাত্রেবেলা বাজে প্রায় 9টার মতো। এখন দেখো খাবার নিয়ে বসে পড়েছি খাবো বলে। ছেলের তো অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গিয়েছিলো, আর এখন আমি খেয়ে নিচ্ছিলাম। তো খাওয়া দাওয়া করে বিছানা চাদরটা তো তুলে কেচে দিয়েছিলাম সকালে, আর পাতা হয়নি, তাই ভাবলাম যে আগে বিছানাটা করে নিই তবেই ঘুমোবো। সেই জন্যই দেখো এখন বসে বসে আমি বিছানা করছিলাম। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা, দেখা হবে আবার একটা পরবর্তী ভ্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।